হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের বাজেট কত? 1500 টাকা, 2000 টাকা, 3000 টাকা। ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা শপে আছি, এই শপ থেকে প্রতিটা ফোনই পাইকারি দামে পাবেন এবং 1500 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর যারা কিনা 5000 6000 টাকায় আইফোন 6, 7, 8, 9 কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, প্রতিটা ফোনই বক্স পেয়ে যাবেন এবং ফুল অথেন্টিক ফোনগুলো এই শপ থেকে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য শাহিন শাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো আছে। আর আমি দোয়া করি পৃথিবীর প্রতিটা মুসলমান যেন ভালো থাকে, সুস্থ থাকে, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর তারা কখনো গীবত করবে না, তাহলেই শান্তি, তাহলেই মুক্তি।
ওকে, অবশ্যই গিবত করা যাবে না, রাইট আসলেই।
না গীবত করলেই ঝামেলা।
আর ভাই, এই ফোনগুলোর আজকে কেমন ডিসকাউন্ট থাকবে?
ভাই আজকে ফোন তো অনেক আছে আমার কাছে আল্লাহর রহমতে। আমি সবসময় ভিডিও দিই, চেষ্টা করি কম নেই বেশি নেই, কিছু লাভ করার চেষ্টা করি, যেহেতু বিজনেস করি, মানে দুনিয়াতে সার্ভাইভ করতেছি, পৃথিবীতে আছি, ব্যবসা করে খাচ্ছি, লাভ তো কম বেশি করবো। তারপরে লাভের পরে যে অফারটা তাদেরকে দিব, তাদের লাভ বেশি হবে, আমার লাভ নাই কম হবে, বাট তারা 20,000 টাকার ফোন 5,000-এ পাবে, 25,000 টাকার ফোন 10,000-এ পাবে, এরকম মনে করেন যে আজকে অর্ধেক অর্ধেকই দিয়ে দিব, অর্ধেকের চেয়ে বেশি না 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 ভাই, আমার 40, তাদের 60।
ওকে ওকে, অর্ধেক অর্ধেক দিয়ে দিবেন। ওকে
ধরেন তার 22,000 টাকার ফোন, তারা আমার দিবে 10,000 টাকা, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, আজকে ধামাকা অফার থাকবে।
অর্ধেকের চেয়ে মানে দাম প্রাইসের চেয়ে আরো বেশি কম রাখবো তাদের।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
একদম সিম্পল, একদম সিম্পল। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স জাস্ট কনফার্মেশনের জন্য যে আপনার ফোনটা নিবেন, 100% অর্ডার দিলে আপনি পাবেন। আর আমাদের যদি শপে আসতে না পারেন তাহলে আপনি অর্ডার দেন, আসতে পারলে আসেন। আমাদের সবাই অর্ডার হলো ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার, লিফটের 3, Shop Number 83। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আজকে পাঠাবো কালকে যাবে, তাও আবার হোম ডেলিভারি, ঠিক আছে? আপনি দেখে শুনে নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
ভাই 2 বছর ওয়ারেন্টি দিলেও দেওয়া যায়, বাট আমরা 1 বছরে দিই। যদি কেউ লাগে যে ভাই আমার 2 বছর, 2 বছরে দিব, আর 7 দিনে সে গ্যারান্টি পাবে, ফোনটা চালাবে, দেখবে, চেক করবে, সমস্যা হলে চেঞ্জ।
ওকে, চেঞ্জ। আজকে শুরু করবো কি দিয়ে ভাই?
ভাই শুরু করবে আজকে আইফোন দিয়ে। আইফোন যেগুলো রাখছি 100% ভিডিও দেখবে, আইফোনও কিনবে, স্কিপও করবে না। আর স্কিপ করলেই ধরা। যদি আজকের এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
ওকে, আড়ালে।
আর আজকে চিরার দামে হীরা পাবে, এটা গ্যারান্টি।
ওকে
কারণ আইফোনের যে ফোনগুলো রাখছি এগুলো হলো মিউজিয়ামে রাখার মতো ফোন।
ওকে,
তো মিউজিয়ামে রাখার মতো ফোন, জাদুঘর রাখার মানুষ টিকিট কেটে যায়।
আসলেই।
আর আপনি বিনা টিকিটে জাস্ট খালি ভিডিওটা করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের এই ভিডিওগুলি সবচেয়ে আগে আপনিই পেয়ে যাবেন। তো আসেন শুরু করি আইফোন 5C দিয়ে।
ওকে, iPhone 5C।
iPhone 5C wow লেভেলের ফোন, 100 বার হিট ফোন, জাতিগত ফোন, ক্রাশিং ফোন। সো একদম ফুল ফ্রেশ, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই দাদা, দিয়ে দিচ্ছি 5500।
অনলি 5500।
ইভেন অ্যাপস নামাই দিব তাকে, WhatsApp, imo, Messenger, Facebook, YouTube, ভাই খুলে দিব, খুলে দিব, খুলে দিব, খুলে দিব ভাই।
Apple ID খুলে দিতে হবে, খুলে দিবে কিন্তু ভাই, ভাই কথা দিয়েছে ভাই, খুলে দিবে। ওকে,
এরপরে চলে যাবো আইফোন 5। আইফোন 5 আমাদের অনেক দিনের পরে এই যে আইফোন 5 আসছে, কালার আছে 3 কালার তিনটা, যার যেটা লাগে দিবে একদম ভাই।
iPhone 5।
দেখেন পিছনে পলি, সামনে পলি, সেট আছে একদম চকচকে ঝকঝকে।
চকচকে ঝকঝকে।
হ্যাঁ, দাম রাখছি ভাই 6500, 6500 টাকা, 6500।
অনলি 6500, অনলি 6500। আসবেন আর নিবেন।
আসবেন আর নিবেন, আর বিডি টপে খালি প্রশংসা করে যাবেন। আর ভিডিওতে আজকে কিন্তু ভাই বলছি যে আমরা সেকেন্ড যে ভিডিওটা ওটাতে একটা ক্লু দিব, একটা পুরস্কারের জন্য একটা ল্যাপটপ দিব।
আজকে ল্যাপটপ গিফট থাকবে ভিউয়ার্স, এই যে ল্যাপটপ গিফট থাকবে কিন্তু আজকে।
ভাই ল্যাপটপটা খুলেন, ল্যাপটপটা খুলেন
আমি তো এক হাতে রাখতেই পারতেছি না ভাই।
ভাই, কিভাবে রাখবেন? 5-10 কেজির একটা ওজনের একটা ল্যাপটপ আপনি কিভাবে রাখবেন ভাই, কিভাবে রাখবেন বলেন ভাই?
এই যে ল্যাপটপ কিন্তু, এটা কিভাবে দিবেন বলে দেন, বলে দেন ভাই।
আজকে ভিডিওটা দেখতে হবে, ভিডিও দেখবো। এখন হয়তো ভিডিওটা শুরু করছি 2-3 মিনিট হয়েছে, ভিডিওটা 5 মিনিটের মাথায় আমি এই ক্লুটা দিয়ে দিব, এই প্রশ্নের ধাঁধাটা দিয়ে দিব। সেই ধাঁধাটা যদি বলতে পারেন ল্যাপটপ ফ্রি।
ফ্রি
যে যত বেশি কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে পুরস্কৃত একজনকে সিলেক্ট করে নিব, আর উনি ভাগ্যবান যে বিজয়ী সেই ল্যাপটপটা হবে উইদাউট মানি। জাস্ট খালি আপনি কি করবেন, ডেলিভারি চার্জটা দিবেন, ডেলিভারি চার্জটা দিবেন, ল্যাপটপটা যাবে চার্জার সহকারে।
ডেলিভারি চার্জ দিবেন।
ঠিক আছে, এই ল্যাপটপ সব ঠিক আছে, আপনি খালি চার্জে লাগায় রাখবেন আইফোন 5s দিয়ে।
ওকে, চার্জার সহ একদম ফ্রিতে পেয়ে যাবেন। আইফোন 5s,
জি ভাই জি, আইফোন 5s এখান থেকে কিন্তু আপনার ভার্সন বেশি, টিকটক করে, স্লো মোশন দরকার যারা স্লো মোশনের ভিডিও, মানে স্লো মোশনের ভিডিও যাদের লাগে তাদেরকে বলবো আইফোন 5s নিতে।
iPhone 5s
5s এটার দাম রাখবো 7500, অ্যাপেল আইডি খুলে দিব।
7500। ভাই একটু আমরা ক্যামেরাটা দেখাই দিই ভাই, তখন দেখাইছি না।
অবশ্যই অবশ্যই দেখেন আপনি ক্যামেরা দেখেন এবার।
ওকে ওকে, আমরা একটু ক্যামেরাটা দেখাবো, কারণ ভাইয়ের এইখানে যে ক্যামেরা, ওয়াও মাখন, এই যে দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার।
হ্যাঁ দেখছেন, এই যে ভাই, এই যে দেখেন আইফোনের ক্যামেরা ভাই, কালার আছে, কালার দেওয়া যাবে।
ওয়াও, সুন্দর ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স।
দেখছেন আপনার কত সুন্দর লাগতেছে দেখেন।
ওকে, যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন, একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার ক্যামেরা, মাত্র 7500। অ্যাপেল আইডি খুলে দিব, যার যে কটা লাগে নিতে পারবেন।
7500
কেউ যদি ভাই বিজনেস করতে চান, আপনি ইনভেস্ট করতে চান, আমার এখানে আসেন, হোলসেলে দিয়ে দিব ভাই, হোলসেল মানে 100 টাকা 200 টাকা লাভে আপনাকে সেট দিব।
একদম হোলসেলে।
আপনার কত কেজি কত পিস লাগবে। হ্যাঁ, তো আরো চাহিদা বলুন, সেটা বলো আইফোন 6 আর 6s। 6 আর 6s এর মধ্যে ডিফারেন্ট একটা জিনিস, সেটা এসটা, যেটা এস এটা হলো 4 জিবি র্যাম, সেটাকে বেসিক আছে 2 জিবি, আপনি কনভার্ট করবেন 4 জিবি।
iPhone 6
কারণ আইফোনে ভাই র্যাম লাগে না, আইফোন এক র্যামের উপরে চলে না, আইফোন স্টোরেজের উপরে চলে।
4 জিবি
আইফোন 1 জিবি মানে 2 জিবি, 2 জিবি মানে 4 জিবি, 4 জিবি মানে 8 জিবি।
8 জিবি
সো এটা হলো আইফোন 6s, এটা 10,000 টাকা রাখবো, 64 জিবি ভেরিয়েন্ট। আর যদি কেউ যদি আইফোন 6 নেয়, আইফোন 6 অনলি 6, এটা 2 জিবি র্যাম, ওটার দাম রাখবো 8500। ভাই এই যে 8500 হলেই ইয়ারবাডস ফ্রি।
8500 ইয়ারবাডস ফ্রি কিন্তু,
বা এরপরে তো যা আছে দাম বেশি হবে, গিফট ফ্রি হবে, দাম বেশি হবে।
গিফট ফ্রি।
8500 টাকা হইলেই আপনি একটা করে অ্যাপেলের ইয়ারবাডস নিতে পারবেন, আর 18 ওয়াটের ফাস্ট চার্জার নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর ওই যে পুরস্কার তো আছে অলরেডি ভাই, 5 মিনিট কি হয়েছে ভাই? আমি কি ক্লুটা দিব?
না হয়নি হয়নি।
আচ্ছা হয় না, আর একটু দেখুক, আর একটু দেখুক, আর একটু।
ওকে,
এটা হলো ভাই 7, 7-এর আমাদের দুইটা কারণ, একটা আছে অরিজিনাল ফুল ফ্রেশ, এই যে অরিজিনাল আছে, ব্যাটারি আছে 69, এর দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা, 128 জিবি।
আইফোন 7 এটা 69 ব্যাটারি হেলথ পেয়ে যাবেন অরিজিনাল, এখন পর্যন্ত খোলা বা সার্ভিসিং
ভাই ডিসপ্লে, বডি টডি, ব্যাটারি এভরিথিং, এটা ইউএস থেকে আসছে, ইউএস ভেরিয়েন্ট।
ইউএস। ওকে, ইউএসএ ভেরিয়েন্ট।
যে ইউজার সে আবার এগুলো আসছিল বাংলাদেশে, সে আবার চলে গেছে, তো এটা আমাদের কাছে সেল করে গেছে 12,000 টাকা।
আজকের অফার এটা কত পাচ্ছে?
আর যেটা ব্যাটারি চেঞ্জ করা ওটার দাম 13,000 টাকা, 128 জিবি ফুল ফ্রেশ।
12,000 টাকা। আর যেটা ব্যাটারি চেঞ্জ 13,000 টাকা। এটা ব্যাটারি, এবং এটা কিন্তু 100% ব্যাটারি পেয়ে যাবেন।
হ্যাঁ, আইফোন 8 আছে, আইফোন 8 ব্যাটারি আছে 81, ফুল ফ্রেশ, চার্জার বক্স সব হবে মাত্র 16,000 টাকা।
ওকে, মাত্র 16,000 টাকা,
আইফোন 8 প্লাস আছে, সবকিছু ঠিকঠাক আছে, ওয়াইফাই কাজ করে না, সো এটার দাম রাখছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
ভাই বিডি টপ মানে সবকিছু top, set top, mobile top, price top, আপনারাও টপ।
ও অবশ্যই আপনারাও টপ, রাইট।
হ্যাঁ, সো এরপরও 6 প্লাস, আইফোন 6 প্লাস 64 GB variant full fresh আছে, 10,000 টাকা, 10,000 টাকা।
হ্যাঁ, 6 plus অনলি 10। iPhone 6 Plus only 10, 9,500 টাকা।
আর যদি fingerprint ছাড়া নেয় 9,500 টাকা। এরপর হচ্ছে ভাই 6s plus 128 GB 12,000 টাকা, 64 জিবি ভাই 11,000 টাকা, ফুল ফ্রেশ।
6s plus 11,000 টাকা। যার যেটা দরকার নিতে পারবে।
ভাই আমাদের ভিডিওটা বড় হয়ে গেলে কাস্টমার, আমরা আজকে ভিডিওটা শর্ট করবো, এই জন্য তাড়াতাড়ি বলতেছি।
শর্ট করব।
হ্যাঁ, আইফোন এক্স আছে 256 জিবি, ফেস আইডি নাই, মাত্র 20,000 টাকা, 256 জিবি।
ওকে, আইফোন এক্স মাত্র 20, 256 GB variant. ওকে, কত?
ব্যাটারি কত জানেন ভাই? 80।
80 battery health, XR 81, 128 GB মাত্র।
iPhone XR battery আছে 81, 128 GB, 128 GB, দাম রাখছি ভাই মাত্র 22,000 টাকা।
ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা, আইফোন মানে বেস্ট ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
ভাই এই যে দামটা দিছি, আপনি কিছু ওয়াও বললেন না, 22,000 টাকা দিয়ে এক্সআর পাইতেছে, এক্সআর।
ওয়াও ওয়াও দাম ভাই, আইফোন এক্স এর 22,000 টাকা। হ্যাঁ,
এরপর আইফোন 11 ভাই 24,000 টাকা, আইফোন 11 ভাই 83 ব্যাটারি হেলথ, আসলে দিব ভাই।
24,000 টাকা ভাই আসলে দিবেন? 83 কিন্তু ব্যাটারি হেলথ ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
24-এ নিয়ে বলে 24 টাকা কম, তাও হবে না।
ভিউয়ার্স আজকের অফার প্রাইস অনলি 24,000 টাকা আইফোন 11, তাও হবে না কিন্তু, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, butter rate, কিনলেই জিতবেন।
যদি বলে 24 টাকাও কম, তাও হবে না। একদম বাটার রেট, butter rate, butter rate. তো কিনলেই জিতবে। আমাদের কাছে 7 প্লাস আছে 128 জিবি মাত্র 14,000 টাকা, 7 প্লাস।
14,000 টাকা আইফোন 7 প্লাস, সবার স্বপ্ন পূরণ হবে আজকে।
এরপর আছে 16 প্রো ম্যাক্স, আইফোন 16 ভাই 16 প্রো যে কেউ নিতে চায়, বাচ্চা বুড়া মানে ইয়াং জেনারেশন মানে কাপেল, মানে কি বলবো, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবাই আকাঙ্ক্ষার ফোন 15, 16, 14, 13, 14।
ওকে,
তো আজকে এইটা দিয়ে দিচ্ছি মাত্র 29,000 টাকা।
আইফোন আবার বলে দেন ভাই।
16 প্রো ম্যাক্স 29,000 টাকা। ক্যামেরা ধরে রাখছেন, ক্যামেরা দেখান, ওই যে ক্যামেরা, ক্যামেরা
ভিউয়ার্স আর কি বলবো কি আমি, মানে ভাই আমি একবার মাথা নষ্ট হয়েছে ভাই, এইরকম দামে iPhone 16 Pro Max, iPhone 16 Pro Max মাত্র 29,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই পাশে কি দেখি ভাই,
ভাই এগুলা নিলেই দিয়ে দিব, নিলেই দিয়ে দিব, নিলেই দিয়ে দিব।
নিলেই দিয়ে দেবে, আইসা ধরবে আর নিবে। কত টাকায় পাবে?
হ্যাঁ, যত দিতে চায়।
যে 500 হলে 500, 1000 হলে
এই যে কয়টা আছে, 1 2 3 4 5, সে খালি বলবে ভাই আমি এত দিব, দিয়ে দিব।
ওকে, 1000 টাকা বললে 1000 টাকা।
ভাই একটা রিকোয়েস্ট ভাই, একটা লিমিটেড একটা দাম বললেন যেন আমি দিতে পারি, আমার এমন কিছু বললেন না যেন আপনার প্রাইসটা শুনলে আমার রাগ লাগে।
অবশ্যই।
সো আমি আবারও বলছি, আপনি বললে আমি দিয়ে দিব, কিন্তু একটা লিমিট, একটা জ্ঞান বুদ্ধি দিয়ে বললেন ভাই, জ্ঞান লাগায় বললেন।
ওকে ভিউয়ার্স বললেই দিয়ে দেবে।
হ্যাঁ, আবার বলেন না ভাই আপনি বলছেন বললে দিয়ে দিব 200 টাকা, এটা আবার বললেন না ভাই।
এগুলোর একটু এগুলোর একটু প্রবলেম আছে কি, ডিসপ্লে নষ্ট, ডিসপ্লে সমস্যা, জাস্ট ডিসপ্লে লাগা নিতে হবে।
হ্যাঁ দাদা, সবগুলা ডিসপ্লে সমস্যা ভাই। এরা এগুলা কারা নিবে? যাদের সার্ভিস সেন্টার আছে, যাদের মোবাইলে রিপেয়ারিং করে অথবা মোবাইল ঠিক করে নিবে, অথবা 500 টাকাতে কিনলো, 1000 টাকা কিনলো, আরো 500 টাকা ঠিক করলো, আরো 500 টাকা ইনভেস্ট করলো, তার কত হলো? 1500।
1500,
ধরেন 1000 টাকাতে কিনলো, আরো 1000 টাকা ইনভেস্ট করলো, তার কত হলো? 2000।
2000 টাকা,
তার ফোন সে পাওয়া যাচ্ছে কত দিয়ে? 2000 দিয়ে।
2000।
মটোরোলা ফ্লিপ আনছি, মটোরোলা ফ্লিপ, এই যে দেখেন মটোরোলা ফ্লিপ, দেখছেন মটোরোলা ফ্লিপ, এইটা কিন্তু একটু ডিসপ্লেতে গ্রিন লাইন আছে আর এইখানে একটু ফেটে গেছে।
ফ্লিপ কেটে গেছে,
54,000 টাকার ফোন, 54,000 টাকার ফোন মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা।
ডাবল ডিসপ্লে ভাই, ডাবল ডিসপ্লে, এই যে দেখেন ডাবল ডিসপ্লে, ঠিক আছে, ঠিক আছে, ডাবল ডিসপ্লে।
ওকে ভিউয়ার্স, ডাবল ডিসপ্লে একটা ডিভাইস।
এটা কত র্যাম কত জানেন?
কত?
8 জিবি 256 জিবি ভাই।
8/256 ভেরিয়েন্টের ফোন,
এটা তো Realme 5 9i, Realme 9i, এটা হলো 4 জিবি র্যাম 64 জিবি, চমৎকার লেভেলের ফোন।
Realme 9i।
এই ফোন নিলে 2 বছর সে সার্ভাইভ করবে, 2 বছর সে চালাবে, গ্যারান্টি দিয়ে দিব, কোনো ধরনের হ্যাঙ্কিং প্যাঙ্কিং চ্যাঙ্কিং কিছু হবে না, মাত্র 13,000 টাকা।
ওকে, মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
ভাই আস্থার ভরসা দিয়ে দিলাম আমি।
ভাই, কেউ যদি কপি প্রমাণ করতে পারে
আসেন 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 আসেন, 2 লাখ টাকা পুরস্কার ভাই।
2 লক্ষ টাকা পুরস্কার।
10 টাকাতে টিকিটও কিনতে হবে না, খালি কষ্ট করে ভাড়াটা দিয়ে আমার দোকানে এসে একটা প্রুফ করে যান যে আমি এতগুলো ফোন দেখাইছি, খালি একটা ফোন কপি বলছে অত কপি হয়েছে, আপনার 2 লাখ টাকা পুরস্কার। এই যে ভিডিওটা রেকর্ড করে রাখেন, রেকর্ডটা নিয়ে আসেন, আইনা আমার দেখান, এই রেকর্ডটা আপনি নিজে শোনাবেন, আপনারা দেখাবেন, মানুষকেও দেখাবেন। যদি না হয়, না দিই, তাহলে এগুলো প্রুফ আপনি রেখে দিন। মানে ভাই এই যে দেখেন, সেই ভিডিওতে বলছে আমি কপি প্রমাণ করতে পারছি, সে দিতেছে না, তখন এই ভিডিওটা আপনি প্রুফ হিসেবে রেখে দিন।
ওকে ওকে,
তো এটা হলো রেডমি 14C, Redmi 14C মাত্র 7 দিন ইউজ, বক্স চার্জার সহ।
14C।
ভাই কত দিব? 10 দেন, 10 10 10 10 10 ভাই।
আজকে হ্যাঁ দেন, 10 করে দেন, অনলি 10, অনলি 10,000 টাকা Redmi 14C।
এরপরে আছে এই যে OnePlus Nord 2 5G, 8 GB RAM, 128 GB, in display finger, এটা মার্কেট ভ্যালু আছে 35,000 টাকা, আমরা রাখবো মাত্র 18,000 টাকা।
OnePlus Nord 2 5G মাত্র 18,000 টাকা OnePlus Nord C2 5G।
হ্যাঁ, এরপরে হচ্ছে ভিভো Y16, Vivo Y16 আপনার 4 জিবি র্যাম, 64 জিবি।
Y16
এই ফোন নিয়ে কক্সবাজার যাবে, কক্সবাজার থেকে আবার ঢাকা আসবে, আইসা ফ্রেশ ট্রেশ হয়ে চার্জে লাগাবে, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় ভিভো Y16, এক চার্জে একদিনে বেশি চালাতে পারবেন।
মানে এক চার্জে, মানে সে যাবে আসবে, চার্জ দিতে হবে না। তার মানে ব্যাটারিটা কত পাওয়ারফুল, 5000 এমপের ব্যাটারি।
ওকে, পাওয়ারফুল,
এগুলো হলো অথেন্টিক ব্যাটারি, অথেন্টিক ভাই।
অথেন্টিক।
এরপর হলো Oppo F72, F72 5G, in display finger, 16 GB memory, 16 GB memory, 256 GB storage, 16 GB হলো র্যাম, 256 স্টোরেজ। দাম রাখছি ভাই মাত্র 20,000 টাকা, না 19,500 ভাই, আমরা বেচি 25,500।
মাত্র 20,000 টাকা, 19,000 টাকা। ওকে ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন। তারপর
আপনার ভিভো Y28, 6 GB RAM, 100 GB, box charger সহ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, 12,000 টাকা। ওকে, Y33s
এরপরে Vivo Y33s, Vivo Y33s আপনার 6 জিবি র্যাম, 100 GB, 50 megapixel camera, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
ভিভো Y56, 5000 এমপের ব্যাটারি, এটা মার্কেট প্রাইস আছে 23 থেকে 22,000 টাকা, সরি আরো বেশি, আমরা দাম রাখছি আজকে 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
হ্যাঁ, এই যে ভাই দেখেন 23,000 না, এটা হলো 34,000 টাকার ফোন, 34,000 টাকার ফোন আজকে পেয়ে যাচ্ছে মাত্র 12,000 টাকা। হলো Vivo Y73 5G, 6 GB না, এটা ভাই 8 GB RAM, 256 GB, box charger full fresh, দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা।
Y73s 5G, okay, in display fingerprint, 12,000 টাকা।
হ্যাঁ, Oppo Reno Z2, Oppo Reno Z2, এটা কিন্তু খুবই চমৎকার একটা phone, pop up super AMOLED display ভাই, 8/256, 8/256 Reno Z2।
ওকে, এবং pop up selfie camera. Okay viewers, ক্যামেরাও কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা,
আর এই যে আমাদের কাছে আছে রেনো জেড, দুটা ফোনই আছে।
দূরে আছে।
রেনো জেড রাখবো মাত্র 10,000 টাকা, রেনো Z2 রাখবো মাত্র 12,000 টাকা।
ওকে
ওয়ার্ল্ড ওয়াইড ফোন, 8/256, 8/256, ঠিক আছে?
ওকে,
যার যেটা ভালো লাগে রেনো Z2 নেন, রেনো জেড নেন, যেটা মন চায় সেটা নেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আপনাকে আবারও বলছি, যদি আপনার ক্যাপাবিলিটি থাকে, আপনি বিজনেস করতে চাচ্ছেন, আপনার দোকান আছে গ্রামে, আগানে, বাগানে, শহরে, টাউনে, সিটিতে, ডাউন অথবা টাউন, টাউনে থাকুক অথবা ডাউনে থাকুক, মানে ডাউন মানে নিচে, মানে আপার লেভেল গ্রামে, আপনাদের গ্রামে যদি কোনো শপ থাকে আসেন, আমাদের ভিজিট করেন, আপনারা যে কোনো ফোন নিতে পারবেন, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
অ্যাভেলেবল আছে।
সমস্যা হবে চেঞ্জ, ভাই সমস্যা হচ্ছে পাঠিয়ে দেন চেঞ্জ, ভাই মাল লাগবে পাঠিয়ে দিব, আপনারও আসতে হবে না, জাস্ট একবার এসে ভিজিট করে যান, হোলসেলে দিয়ে দিব।
ওকে, তারপর
এরপরে চলে যাবে Vivo S1 Pro, Vivo S1 Pro 8 GB RAM 128 GB box charger full fresh, eye matching করে একটা চুল পরিমাণ স্ক্র্যাচ পাবো 2000 টাকা কমাই দিব।
2000 টাকা কমাই দিবেন।
এক স্কেচে, এক স্কেচে তো 100 কমাই দিলেও চলে, 500 দিলেও আমি 2000 কমাই দিব, হ্যাঁ মাত্র 9500।
ওকে, 2000 টাকা কমাই দিবেন, মাত্র 9500 টাকা Vivo S1 Pro in display fingerprint,
Oppo A16, Oppo A16 আপনার হলো 6 GB RAM 100 GB, side mount fingerprint, type C cable, type C charger, 5000 এমপের battery, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা,
Oppo Vivo Y50, Vivo Y50 8/128, 5000 এমপের battery, punch hole camera, পিছনে ফিঙ্গার, দাম রাখছে ভাই 9500।
অনলি 9500,
Vivo Y15s, Vivo Y15s 8/256 box charger সহ পাচ্ছে মাত্র 9500।
মাত্র 9500,
ভাই যা নিবেন 9500, এই যে আমি দেখাচ্ছি 9500, 9500 একদম দিয়ে দিব।
9500,
পরে চলো Oppo A72 5G, Oppo A72 5G, এটা হলো 8 GB 256, side mount finger, punch hole camera, এটা মার্কেট প্রাইস 23,000 টাকা, আমরা রাখবো মাত্র 11,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা,
Oppo F15 in display finger, 8/256, super AMOLED display, মাত্র 9000 টাকা।
মাত্র 9000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনলি 9000 টাকা, 10,000 টাকারই কম পাবে।
ভাই এটা 29,000 টাকার ফোন 9000 টাকা, তার মানে সে 10,000ই কম পাইলো, কেমনে 20,000 টাকা কম পাইছে ভাই।
ওকে, অবশ্যই বিডি টপে আসতে হবে কিন্তু ভাই,
বিডি টপে আসে এটা 20,000 টাকা কম পাইছে ভাই।
20,000 টাকা কিন্তু কম পাইছে,
এটা মার্কেট প্রাইস 29 হলে তো 9000 টাকা দাম রাখতেছে, 20,000 কম না?
20,000 টাকা, 80% ডিসকাউন্ট,
হ্যাঁ 80%। তো এটা Vivo Y93 6 GB RAM 100 GB box charger সহ পাচ্ছে মাত্র 6000 টাকা, ফুল স্ক্রিন ডিসপ্লে ভাই, ডুয়াল সিম 4G,
মাত্র 6000 টাকা। এই যে ভিউয়ার দেখতেই পারছেন, ওকে নিতে পারেন Vivo Y93 back side fingerprint,
আমি ম্যাচিং আছে। Vivo Y85, Vivo Y85 box charger সহ দাম রাখছে ভাই মাত্র 6500 টাকা, 6500 টাকা।
মাত্র 6500 টাকা ফিঙ্গারপ্রিন্ট সহ।
Vivo Y11 6 GB RAM 100 GB viral phone ভাই, আসলেই সেল, আসলেই সেল, থাকে না এই ফোন। অনেকে অর্ডার দিয়ে রাখে 2 দিন আগের থেকে যে ভাই এই ফোনটা আমার জন্য রাখেন, মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা ভাইরাল ফোন।
হ্যাঁ এরপরে আছে Vivo Y17, Y17 6 GB RAM 100 GB 7500 টাকা।
Y17 7500, আসলেই সেল কিন্তু,
ভাই আসলেই সেল, আসলেই সেল ভাই। এইটা হলো Vivo Y19, এটা নিবে যে যে কটা লাগে নিবে, এটা আরো ভাইরাল ফোন, 6 GB RAM 100 GB, 8 GB RAM 256, 8 256 8500, আর 6 100 8000 টাকা, 8000 টাকা বক্স সহ।
অনলি 8000 টাকা। ওকে,
Vivo V15, Vivo V15 pop up camera, 8 256 GB 9500, আর 6 100 8500।
Pop up camera
জি ভাই আমাদের এখানে ব্যাপক কোয়ান্টিটি আছে আল্লাহর রহমতে।
8500, যার যেটা লাগবে নিতে পারবেন। আর ভাইয়ের শপটি হচ্ছে মূলত পাইকারি।
আমার
আবার একটু আপনাদের দেখাই, এই দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আর বক্স সহ কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই আমি বারবার বলছি, যদি আপনার ক্যাপাবিলিটি থাকে বিজনেস করতে চাচ্ছেন, অথবা মোবাইল সম্বন্ধে কোনো ধারণা আছে, অথবা আপনার বাবা মা সহ স্বামী পাল বাচ্চা সহ বউ সহকারে পরিবার সহকারে বাংলাদেশে থাকতে চান, বিদেশে যেতে চান, ভাই বিদেশে অনেকে যায় 2 লাখ 5 লাখ টাকা খরচ করে যায়, কি হয় আপনারা দেখছেন, আপনারা তো জানেন, কষ্ট পান অথবা টাকা ওয়েস্ট হয়, মেরে দেয় দালাল টালাল অনেক কাহিনী ঝাপঝাপ থাকে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও নেবেন
এত দূরে পাড়ি যাওয়ার দরকার কি? আপনি যে জ্ঞান আছে, বুদ্ধি আছে, টাকা আছে, অ্যামাউন্ট আছে, দোকান আছে, জায়গা আছে, আসেন আমার কাছে ইনভেস্ট করেন, আমি আপনাকে সাপোর্ট দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, এই মডেলটা ভাই Oppo A5s
Oppo A5 এ 6 GB RAM 100 GB 6500।
Only 6500। ওকে,
এটা Oppo F9, Oppo F9, Oppo F9 6 GB RAM 100 GB 7500, 7500।
only 7500।
ভাই এগুলার যদি বেসিক রেট বলি, যেমন এটা নেট আছে, মার্কেট প্রাইস আছে কত 19,000 টাকা, আমি দিলাম 8,500 টাকা। এটা মার্কেট প্রাইস আছে 13,000 টাকা, আমি দিলাম 6,500। এটা মার্কেট প্রাইস আছে 17,000 টাকা, আমি দিলাম 7,500 টাকা।
সো এটা নিতে পারেন Oppo F11, F11 8/256 GB box সহ 5000 এমপের ব্যাটারি, দাম রাখছি ভাই 8500 টাকা।
F11 8500 টাকা, 9000 টাকা কত ভিডিও, এবার 500 কমাই দিছেন।
ভাই গত ভিডিও ছিল 9000 টাকা, 500 টাকা কমাই দিয়েছি। ভিভো S1, Vivo S1 আপনার হলো 6 GB RAM, 8 GB RAM, 256 GB, in display finger, super AMOLED display, খুবই চমৎকার ক্যামেরা। এটা ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, গ্লেজি খুব, মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে হয় কি ক্যামেরা চকচক থাকে অনেক।
অবশ্যই। এর ক্যামেরাটাও দেখা দিই, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু,
হ্যাঁ, তো এটার দাম রাখছি ভাই মাত্র 8500 টাকা, 8500।
মাত্র 8500 টাকা।
Vivo Y70s, Vivo Y70s খুবই ইউনিক একটা ফোন, ডিজাইনটা খুব গর্জিয়াস লাগে, পিছনের শেপটা, সাইড ফিঙ্গার, পাঞ্চহোল ক্যামেরা, 5000 এমপি ব্যাটারি, 8/256 জিবি, সবকিছু পরিপাটি আছে, দামটাও গুড আছে, দাম মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
Y70s মাত্র 10,000 টাকা।
ওই এটা দেখাইছি, রেনোজের দেখাইছি, এটা স্যামসাং একটা ডিভাইস A03, A03 আপনার 3 GB RAM, 32 GB, 5000 এমপের battery, charge capability খুব ভালো।
A03
3 দিন আগে না 4 দিন আগে এই ফোনটা নিয়েছি, এখনো চার্জে লাগাই নাই, দেখেন চার্জ কত পার্সেন্ট আছে।
একটু প্রবলেম আছে তাই না ভাই?
হ্যাঁ, একটু পর ডেন্ট আছে, এখানে ডিসপ্লে একটু ফেটে গেছে, বাট এর মানে এটা না যে কাজ করে না, সবকিছু ওকে আছে, বাট আপনাকে নেগোশিয়েট আর কম্প্রোমাইজ করতে হবে।
ওকে,
দামটাও দিব কম্প্রোমাইজ দাম, মাত্র 7000 টাকা, 7000 টাকা।
মাত্র 7000 টাকা,
স্যামসাং M14, 4 GB RAM, 64 GB, 5000 এমপের battery, একদিন চার্জ দিবেন দুদিন থাকবে, সাথে চার্জার পাবেন, কাভার পাবেন, গ্লাস পাবেন, ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি পাবেন, ক্যাশ পাবেন। দাম রাখছি 11,000 টাকা, 11,000 টাকা।
তাহলে 11,000 টাকা। ওকে,
ওয়ালটন নেক্সাস 73, ওয়ালটন নেক্সাস 73, 6000 এমপের ব্যাটারি ভাই, 4/128, দাম রাখছি ভাই 9000 টাকা।
এত ওয়েট, 6000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, মাত্র 9000 টাকা।
ভাই আমি সবসময় বলি 8000 টাকা হলেই গিফট, এই যে দেখেন গিফট, 8000 টাকা হলেই গিফট।
8000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে গিফট পাবেন কিন্তু ভিউয়ার, যে কোনো ফোন কিনলেই।
হ্যাঁ গিফট, এগুলো কিন্তু আমরা ভিডিওতে শুরুতেই বলি, অনেকে হয়তো মিস্টেক করে, হয়তো তারা নেয় না, হয়তো আমারও খেয়াল থাকে না, বাট আপনারা বলবেন 8500 টাকা হলেই আপনার গিফট আপনি বুঝে নেবেন, ঠিক আছে? আমি নাও যদি দিই আপনি চেয়ে নেবেন, আপনি বলে নেবেন।
ওকে ওকে,
এরপর আছে রিয়েলমি আপনার 10 5G, 10 5G না C33, C33 8/256 GB, side Mount fingerprint, 5000 এমপের battery, market price 21,000 টাকা, আমরা রাখবো 10,000 টাকা।
10 5G, Realme C33 অনলি 10,000 টাকা।
Realme 7 5G, Realme 7 5G, side Mount fingerprint, punch hole camera, 5000 এমপের, 8/256, 11,000 টাকা, 11,000 টাকা।
Realme 7 5G অনলি 11,000 টাকায় Realme 7 5G
Realme 10 5G, Realme 10 5G আপনার 8/256, বক্স চার্জার সহ full fresh, side Mount fingerprint, এটা দাম রাখছি 10,500 টাকা।
অনলি 10,500 টাকা,
ওয়ান প্লাস 100 বক্স চার্জার ছাড়া পাবে, চার্জার পাবে, বক্স আছে, বক্স নাই, এটা দাম রাখছি ভাই 9000 টাকা।
অনলি 9000 টাকা,
আপনার Xiaomi Note 9, Xiaomi Note 9, 4 GB RAM, 100 GB, box charger সহ ফুল ফ্রেশ আছে, আপনার 4/128, দাম রাখছি 9500।
অনলি 9500।
হ্যাঁ, বাংলার রকার, বাংলার gamer Note 8, Xiaomi Note 8, 8G, 6 GB RAM, 100 GB, 8500।
Redmi Note 8
তারপর Redmi 11 Prime, Redmi 11 Prime আপনার 4 জিবি র্যাম, 64 জিবি, খুবই চমৎকার ফোন। এটা দুবাই সিঙ্গাপুর ভাই, এই ফোনটা দুবাই থেকে আসছে, এটা নিলে আপনার 2 বছরে আসতে হবে না আমার কাছে, 2 বছর আসতে হবে।
ওকে, কত টাকা পাবো আজকে?
দাম রাখছি ভাই, দেওয়া আছে 16,500, আজকে রাখবো 14,000 টাকা।
16,500, অনলি 14,500,
Note 8 Pro, Note 8 Pro 5000 এমপের battery, 8/256 GB, 10,000 টাকা।
10,000 টাকা,
হ্যাঁ, তারপর এই যে নোট 8 একটা আছে, এটা নোট 8 একটু সমস্যা আছে, এটা আপনার সিম পায় না, ওয়াইফাই পায় না, দাম 5000 টাকা, 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
যারা অনেক, এটা কিন্তু ঠিক করা যাবে ভাইয়া, আপনি চাইলে ঠিক যে নিবে সে ঠিক হবে। Realme 5i 9500 টাকা।
9500 টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনার Note 7, Xiaomi Note 7, 6 GB RAM, 100 GB, মাত্র 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। ওকে,
তারপরে ভিভোর একটা ফোন আছে যেটা আপনার ব্যাক ক্যামেরা আসে না, হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে, 7000 টাকা।
অনলি 7000 টাকা Vivo S1 Pro।
Vivo S1 Pro, S1 Pro, Oppo A57, আপনার হলো 4 GB RAM, 64 GB, full fresh authentic পাবে মাত্র 4000 টাকা, dual SIM.
Okay, মাত্র 4000 টাকা, ডুয়েল সিমের phone।
Xiaomi Max 1 tab plus mobile, যে যেটা পাবেন পাবেন, সমস্যা নেই, দামটাও একদম কম, 7500।
অনলি 7500,
Redmi 5 Plus, Redmi 5 Plus, এটা 4 GB RAM, 64 GB, box charger সব পাবে, ফুল ফ্রেশ আছে, মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
Redmi Note 5, Redmi Note 5, 6 GB RAM, 100 GB, box charger সব পাবে 8000 টাকা, 8000 টাকা, একদম ফুল ফ্রেশ।
অনলি 8000 টাকা,
এবার আছে নোট 7 প্রো, ভাই এগুলো কিন্তু gaming phone.
Gaming phone
Xiaomi Note 7 Pro, box charger সহ ফুল ফ্রেশ, 8500 টাকা, 8500 টাকা ফুল ফ্রেশ।
8500। ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
কিনলে জিতবে মানে কিনলেই খুশি।
সনির একটা ডিভাইস দেখি,
Sony Xperia Mark 10 2, Mark 10 2, এটা আমাদের কাছে ফুল ফ্রেশ আছে 13,000 টাকা। আর এই একটা আছে যে ডিসপ্লেতে আমি নিজে নষ্ট করছি, একদম আমি নিজে হাতে ধরে নষ্ট করছি।
অনলি 13,000 টাকা,
কেমনে? পানির মধ্যে সোবান দিছি। বেসিক্যালি ছিল কি, এটা পানিতে বেশিক্ষণ রাখার যা মানে নিয়ম ছিল না, আমি বেশি টাইম পানিতে রাখার কারণে মানে ওতে পানি ঢুকে গেছে। সো এটার দাম রাখবো মাত্র 8000 টাকা, 8000 টাকা।
মাত্র 8000 টাকা। ওকে, এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
জি জি জি।
ভাই যেহেতু এগুলো used phone, একটু ওয়ারেন্টি গ্যারান্টি আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে বলে দেন।
হ্যাঁ, ঢাকার বাইরে যে যেখানে আছেন কোনো সমস্যা জাস্ট খেলে আমাকে স্মরণ করেন, আমার নাম্বারটা দেখেন, ফোন দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেন, 1020 টাকা অ্যাডভান্স করেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তো আবার হোম ডেলিভারি, আপনার দেখে শুনে বুঝে বাকি টাকাটা ওদেরকে পেমেন্ট করে দিবেন। আসতে চাইলে আসেন, আমাদের সবাই অ্যাড্রেসটা একদম simple, Dhaka Nikunja Khilkhet Rajuk Trade Center লিফটের 3, Shop Number 30। এই রাজউক নিকুঞ্জটা কোথায়? ঢাকা এয়ারপোর্ট এমন কেউ আসে না চিনে না, বাংলার প্রাণ কিন্তু বাংলার সবচেয়ে আপামার একটা লেভেলের জায়গা, সবচেয়ে হাই লেভেলের জায়গা এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশেই খিলক্ষেত, এখানে আসলেই হবে। আর আমাদের সেকেন্ড আউটলেট আছে যেটা গাজীপুর, ময়মনসিংহ, ভৈরব, টাঙ্গাইল, আপনার দিনাজপুর, রংপুর, মানে যেই পুরের থেকে আসেন, আপনার কিশোরগঞ্জ থেকে আসেন, উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম লিফটের 3, Shop Number 20। আসার আগে অবশ্যই ফোন দেবেন। দুটা শপই আমাদের বুধবারে কি ফোন দেয় ভাই, দয়া করে 10টা তো 10টা ফোন দেন, কারণ আমাদের কাস্টমার 24 আওয়ার্স ফোন দেয়।
ওকে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভাইয়ের শপে চলে আসতে পারেন। আর ভাইদের শপ কিন্তু ট্রাস্টেড একটা শপ, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। আর প্রতিটা ফোনই কিন্তু বক্স, চার্জার সহ ফুল অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন। অবশ্যই আজকের প্রাইস কেমন ছিল কমেন্টে জানাবেন। আর ভিউয়ার্স, আজকে কিন্তু ফোন না কিনলেও গিফটের ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে একটা ল্যাপটপ ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ।